পকেটও যত না টাকা হইলে গরম গরম ভাব, নাইয়া নাই অভাব, রাস্তাঘাটে যেমন খুশি তেমন চলো, এরকম অবস্থা আমার। হ্যাঁ, এত না পকেট টাকা হয়েছে, এখন চারিপাশে ঘুরি বেড়াইছি। এই হচ্ছে বিষয়। কাহো বাড়ির মুরগির ডিমে বেচাইছে, কাহো হাঁসের ডিমে বেচাইছে, কাহো ছাগল বেচাইছে, কাহো মনে করেন গোলার ধানও বেচাইছে, বেচে টেচে এখন ঘুরিবার বেড়াইছি। ঘুরিবার যাইছি আমার রংপুরের কি বলে এটা, ভুলে গেল, ভিন্ন জগৎ। হুম, ভিন্ন জগৎ যাওয়ার জন্য বেড়াইতো। তা
আরে তেল নিবে হাট,
এখনই আমার কাছে তেল নাই, তেল নিবার জন্য একটা স্লো বন্য করিয়ে এখন যাইছি।
পটে টাকা আছে না নাই
হ্যাঁ, এত না টাকা হইলেই আর কি ঘুরিবার যাও, আর পকেটের টাকা না থাকলে কিন্তু একসময় কাহো নাড়ে না, আর কাহো ডাকায়ও না এক কাপ চা খাবার, সেরকম অবস্থা বর্তমান চলেছে। বর্তমান কি এটা আদি যুগের লোকের কথা, টাকা ছাড়া কেউ কারো না। হ্যাঁ, টাকা হইলে সবাই সবার। তা ঘুরি বেড়াইনো, ঘুরতে ঘুরতে চলি আইনো সেই অর্ধেক ঘাটা আসিয়া এত না সমস্যা হয়ে গেছিলো। হ্যাঁ, মোবাইলের ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, মোবাইল ভিডিও করতে করতেও বন্ধ হয়ে যায়।
কত পর্যটক আসছে, ওই পেশে তো সবাই গাড়ি, ওই পেশে তোর গাড়ি ওই পেশে তোমার সমস্যা।
এতে যতদূর হয়েছে এর দূরেই করিবার পাচ্ছি, আর বেশি আর করা হয় নাই।
আরে হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, পকেটের টাকা থাকলে আর কি গরম ধরে চ্যাংড়া চ্যাংড়া মাইসের।
এটা তো ব্রিজ বলে মুই তো শুনছি যখন কেলে নাই তখনই বানাইছে।
হ্যাঁ, আগত তো সিনেমা হল দেখির গেছিল, ছবি দেখির গেছিল, টকি দেখির গেছিল, নানান জিনিস দেখির গেছিল। হ্যাঁ, ভিডিও এখন তো আগত তো ভিডিও ছিল না, এখন তো ভিডিও করিবার বেড়াই মাঝে মাঝে।
আরে হাট আগত দেখি গেল।
তা আগের সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক তফাৎ। তা পাশত বলে এখন বলে ব্রিজ আছে, সেই ব্রিজ খান বলে আমার দেখিবে। তা ব্রিজ খানের উদ্দেশ্যে যাইতে যাইতে মোবাইলটা ওখান থেকেই সাইলেন্ট অফ হয়ে গেছে। এই জন্য আর ভিডিওটা বেশি দূর নিগির পাই নাই, দুঃখিত, মন খারাপ।